বাবা জীবনের ভিডিওটা দেখেছো নিশ্চয়ই? হ্যাঁ, বাবা জীবন কখনোই নিজেকে চেঞ্জ করতে পারবে না, ও যেমন ছিল তেমনই থাকবে। ঘরে একজন, মনে একজন। রাত নেমেছে আধার বন্ধু, তোমার ঘরে জমিতে সোনা ফলে আমার সর্বনাশ। কার জমিতে সোনা ফলে সেটা বুঝতে পারলাম না, তবে ওর নাকি সর্বনাশ। ইয়েস, এতদিন ধরে রেজিস্ট্রি ম্যারেজ নিয়ে অনেক অনেক খেলা খেলেছে, অনেক কিছু বলেছে, কিন্তু এখন আর করতে পারবে না। কারণ কালকে দাদা মানে বাবা জীবনের শ্বশুরমশাই দিয়েছে ওকে হুমকি। তারপর সেই শর্ত অনুযায়ী সেও কিন্তু চেষ্টা করেছিল অনেক কিছু খেলতে। এক বছর পরে রেজিস্ট্রি ম্যারেজ করবে, এক বছর পর হ্যান করবে, অনেক কিছু বলার চেষ্টা করেছিল। রেজিস্ট্রি ম্যারেজ করতে গেলে আধার কার্ড লাগে, ভোটার কার্ড লাগে, এরকম নানা রকম অজুহাত দেখানোর চেষ্টা করেছিল। পরে দিয়ে বিষয় বললো, যদি শ্বশুর ওর বাড়িতে আগে আসে তাহলে রেজিস্ট্রি ম্যারেজটাও এক সপ্তাহের মধ্যেই করবে। তারপরে রাতের বেলা রিলস করা হলো, और ইস দিল মে ক্যা রাখা হ্যায় তেরা হি নাম রাখা হ্যায়। কার নাম রাখা হ্যায়? ঘরে তো একজন বসে আছে। এক মনেতে কজনারে তুই ঠাই দিবি। তবে বাবা জীবন, তুমি এইবার আর মারাদোনা বা পেলে হতে পারলে না, এইবার তুমি দলদলে ফেসে গেছো। এতদিন ধরে খেলতে খেলতে দু বছর ধরে এইবার কিন্তু আর গোল পোস্টে গোলটা যেতে পারবে না। দাদা তোমাকে বলেছে রেজিস্ট্রি ম্যারেজ করতে, তার মানে কি দাদা তোমার, তুমি যে এখন বিবাহিত বা তুমি যে তার মেয়ের স্বামী মেনে নিয়েছে, রেজিস্ট্রি ম্যারেজ মেনে নেওয়া মানে কি তুমি ওর মেয়ের জামাই মেনে নিয়েছে, তা তোমার আপত্তি কোথায়? দাদা এতদিন কি বলছিল যে বিয়েটা কি মানছে না, এই জামাইটা কি মানছে না, এখন বলছে রেজিস্ট্রি ম্যারেজ করো তাহলে সব কিছু হয়ে যাবে। তার মানে এই বিয়েটাকে মেনে নিয়েছে। আর তোমার তাহলে এখন আর আপত্তি কোথায়? শ্বশুর যদি তোমাকে জামাই হিসেবে মেনে নেয় রেজিস্ট্রি ম্যারেজ করলে পরে, তাহলে আপত্তি কোথায়? আর ম্যারেজ তো তুমি করেই নিয়েছো, তাহলে রেজিস্ট্রিটা করতে আপত্তি কোথায়? তোমার অ্যাডভোকেট কি তোমাকে কখনো বলেনি ম্যারেজ is marriage, registry করো আর না করো, এলিমনির সাথে রেজিস্ট্রি ম্যারেজের কোথাও কোনো যোগাযোগ নেই। হ্যাঁ, রেজিস্ট্রি ম্যারেজ না করে ফাং ফুং ফুং ফাং করে ঘুরে বেড়ানো আর কখনো একটুখানি আইনের ফাঁক দিয়ে বেরিয়ে যাওয়া, যে আমি যখন প্রথম বিয়েটা করেছিলাম একুশ বছর হয় নাই, সেটা হতে পারবে না। রেজিস্ট্রি ম্যারেজ যদি এখন করো তার মানে তোমার বয়সটা পুরোপুরি একুশ বছর হয়ে গেছে, সেটা তুমি আর কিছুতেই ডিনাই করতে পারবে না, ঠিক আছে? তো একটা কথা বলতে বাধ্য হব, বাবা খেলতে তুমি একা পারো না, খেলতে আমরাও পারি, বুঝলে তো? তোমার শ্বশুরমশাই কালকে একদম বলে বলে ছক্কা মেরে দিয়েছে, আর সেই ছক্কাতে তুমি কিন্তু ক্লিন বোল্ড আউট হয়ে গেছো।
রেজিস্ট্রি ম্যারেজ করার জন্য রেডি হয়ে যাও, আর এইভাবে গোল দিতে চেও না। আর কার জমিতে সোনা ফলে আর কার জমিতে শুধুই চাষ হয় না করে নিজের জমির ধ্যান নিজে রাখো, নিজের খেয়াল নিজে রাখো। পারবে কি যেই গোল চক্করে বা যেই গোলক ধাঁধাতে তুমি পড়েছো সেখান থেকে বেরিয়ে আসতে পারবে কি? আমার তো মনে হয় না। তাই নানা রকম এইসব না করে, নানা রকম ছুতা না ধরে রাইট ওয়েতে রাইট ট্র্যাকে চলো। রাইট ট্র্যাকে চললে না কেউ কাউকে হারাতে পারে না। তুমি ভেবেছো তোমারই বুদ্ধি আছে, না, বাবারও যে বাবা আছে, শ্বশুর বাবা, নিজের বাবা, বুঝতে পারছো তো এখন? <laughs> হ্যাঁ, বুঝতে তুমি পারবে, দিনে দিনে আরও বুঝতে পারবে। কি বলা হয়েছে, ওই জিনিসগুলি না মানলে পরে অনেক কিছু হতে পারে, সমস্ত কেস সব কিছু তুলে নেওয়া হবে যদি তুমি প্রপার হয়ে স্বামী হিসাবে স্ত্রীকে স্বীকৃতি দাও। বিয়ে করতে পারো, সিঁদুর পরাতে পারো, মাদাল মালা বদল করাতে পারো, কিন্তু স্ত্রীর স্বীকৃতি দিতে এতটা হেজিটেশন কেন? কখনো পাগল, কখনো ইলিগেল, এত কিছু নামে নিজের লিগেল স্ত্রীকে কেন ডাকা হয়? কেন ডাকা হয়? যখন তোমার কোনো কেউ তোমাকে পাঠা ডাকলে পরে তোমার শ্বশুর রিয়্যাক্ট করে, তাতে তোমার খুব রিয়াকশন হয়, তাই না? আর তোমার স্ত্রীকে যখন কালী আর অনেক কিছু বলে ডাকা হয়েছে, তখন তুমিও কিন্তু তাতে লাভ রিয়েক্ট দিয়েছিলে। মনে পড়ে না তোমার বউকে যখন কালী ডাকছে তোমার গায়ে লাগা উচিত? আমার তো মনে হয় পড়া উচিত। চলো, টিল then by.